ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিকে কু সেভেন সিস্টার্স কি নামে পরিচিত সাতটি রাজ্য অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এই অঞ্চলটি রাজনৈতিক এবং সাংস্কৃতিকভাবে খুবই সংবেদনশীল। সম্প্রতি বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী এই এলাকায় সক্রিয় হয়েছে, যারা দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চালিয়ে আসছে। খবরে জানা গেছে, এই বিদ্রোহী গোষ্ঠীগুলি মিসাইল এবং ড্রোনের মতো অত্যাধুনিক অস্ত্রের মজুত গড়ে তুলেছে। এই ধরনের অস্ত্রশস্ত্র বিদ্রোহীদের হাতে পৌঁছে যাওয়া সেভেন সিস্টার্সের নিরাপত্তার ক্ষেত্রে একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এ ধরনের শক্তিশালী অস্ত্রশস্ত্রের মাধ্যমে তারা সরকারের বিরুদ্ধে বড় ধরনের হামলা বা আক্রমণ চালাতে সক্ষম হতে পারে। এর ফলে উত্তর পূর্বাঞ্চলের স্থিতিশীলতা বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এ অঞ্চলের বিদ্রোহীদের অস্ত্র সরবরাহের পিছনে চীনের মতো প্রতিবেশী দেশগুলির হাত রয়েছে বলে অভিযোগ উঠেছে। চীন দীর্ঘদিন ধরেই এই অঞ্চলে প্রভাব বিস্তারের চেষ্টা করছে এবং অস্ত্র সরবরাহের মাধ্যমে বিদ্রোহীদের মদত দেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভারত সরকার ইতিমধ্যেই এই অঞ্চলে সামরিক তৎপরতা বাড়িয়েছে এবং বিদ্রোহী গোষ্ঠীগুলির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে। তবে পরিস্থিতি যেভাবে জটিল হয়ে উঠছে, তাতে অদূর ভবিষ্যতে সেভেন সিস্টার্সের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে।